ডালের বড়া খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি। বৃষ্টির দিনে বড়া খেতে খুবই মজা। এই জন্য আজকের রেসিপি মুচমুচে ডালের বড়া। ডালের বড়া তৈরির জন্য এখানে আমি 2 কাপ মুসুরের ডাল নিয়েছি। আপনারা অন্য যে কোনো ডাল নিতে পারেন। ডালটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর ভালোভাবে পানি ঝরিয়ে ডালগুলোকে হাফ ভাঙা করে বেটে নিতে হবে। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ ধনিয়ার পাতা কুচি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা একটু গরম হলে বড়াগুলো গোল গোল চ্যাপটা করে গরম তেলে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই ডালের বড়াগুলো আমার ভেজে নিতে সময় লেগেছে 7 থেকে 10 মিনিট। তৈরি হয়ে গেছে আমার মুচমুচে ডালের বড়া। এই বড়া আপনারা বিকালের নাস্তায় মুড়ি মাখার সঙ্গে খেতে পারেন কিংবা গরম ভাতে। খেতে কিন্তু খুবই মজাদার। অবশ্যই বাসায় এটি বানানোর ট্রাই করবেন।